আসসালামু আলাইকুম বিএস, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি buffet paradise ধানমন্ডিতে, সাত গম্বুজ মসজিদের রোড, দশ নম্বর রূপায়ণ ভবন সিক্স ফ্লোরে। এখানে বুফে নব্বইটা আইটেম পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এটা লাঞ্চ একটা থেকে চারটা পর্যন্ত টাইম থাকে। এই টাইমের মধ্যে আপনি সময় নিয়ে চলে আসতে পারেন। আমার কথা বলি, ঢাকার মধ্যে যারা থাকেন একটু সময় বেশি নিয়ে আসবেন। আমি রওনা হলেও দেখা যায় দুইটা পরে চলে গিয়েছি, যার কারণে রিফিল করার মতো আর কি দেওয়া ছিল। ওনারা বেশ কয়েকবার রিফিল করে, তাই এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এই জন্য খাবার আপনার যে কম হবে এরকম কিছু না। আপনি যখনই যান না কেন ইনশাল্লাহ আমি মনে করি যে একটার পরে গেলেও দুইটা পরে, একটার দিকে মানুষ না থাকলেও দুইটা পর সবাই চলে আসে। তো এখন দেখতে পাচ্ছেন সবাই যে fried rice, mutton kacchi, plain rice, vegetables, naan, chicken roll, chicken wings, এছাড়াও দেখতে পাবেন আরও অনেক কিছু আইটেম, যেখানে আমি মনে করি এখানে কেউ যদি আপনার আর সাতশো টাকাটা উসুল করতে চান, তো অনেকে শুরু করে কি আপনার হচ্ছে স্যুপ দিয়ে ট্রাই করে। প্রথমেই স্যুপ দিয়ে ট্রাই করলে আপনার পেটটা ভরে যায়, বেশি খেতে পারবেন না। তো এখানে আমি সিক্রেট কিছু কথা বলে দিই। আপনারা যদি বলেন যে আমি সাতশো টাকা বুফেটা খাচ্ছি, সেটা টাকাটা উসুল করব, তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনি বিফ রেজালা অথবা বিফ মেজবান, ওনাদের দুইটা আইটেম থাকে, দুইটার মধ্যে যে কোনো একটা দেয়। তো আপনার তো একটা থেকে চারটা পর্যন্ত আনলিমিটেড খাবার, আপনি এই তিন ঘন্টার মধ্যে যত খুশি তত খেতে পারেন। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনি বিফ রেজালা ওদের বেশি থাকে, এটা আপনি প্রথমেই হাফ কেজি বা এক কেজি মতো খেয়ে নিতে পারেন। কারণ পরবর্তী এই টুকটাক আর রেজালা বা আদার সি ফুডও ওদের অপশন আছে, এগুলো খাওয়ার পর দেখা যাচ্ছে আপনার ওইটার প্রতি ইন্টারেস্টটা থাকবে না। তো ওই ক্ষেত্রে আপনি এক কেজি ধরেন খেয়ে ফেললেন, খাওয়ার পর আপনি ডেজার্ট থেকে কেক আর তারপর কাস্টার্ড এগুলো আপনি ট্রাই করতে পারেন। ট্রাই করার পর তারপর আপনার কেউ যদি সি ফুড প্রয়োজন পছন্দ করেন, যেমন এই যে ক্রাব, তাহলে এই ক্রাবগুলো ট্রাই করে দেখতে পারেন। অথবা ওদের বারবিকিউ থাকে, ওইখানে ওদের বললে পিস করে দিয়ে থাকে। তারপরে যারা ভাত ভর্তা খেতে চান, দশ রকম আইটেম থাকে, সেটাও আপনি ট্রাই করে দেখতে পারেন। তো তারপর দেখা যাচ্ছে আমাদের এখানে রোল থাকে অনেকগুলো, চিকেন কাবাব থাকে, পিৎজাও দেয় ওনাদের, দেখা যায় দুইটা পিস দেওয়া হয়। এখানে থাই স্যুপ দেখতে পাচ্ছেন, তারপর কর্ন স্যুপ আছে এবং সি ফুডের স্যুপ আছে। এই তিনটা স্যুপের মধ্যে আপনার থাই স্যুপটাই বেস্ট থাকে, আর বাকিগুলো টেস্টলেস হয় আর কি। আমি মনে করি বুফে থেকে যারা রেস্টুরেন্টে খান, অনেকে হয়তো বা ভাবেন যে বুফে এসে আমি যত বাদ বাকি খাবারগুলো বেঁচে যাবে তো সেগুলো আমি রিফিল করে নিয়ে যেতে পারবো। তো এটার কোনো সিস্টেম নেই, আপনি যা খেতে পারেন।
এখানে ওনারা অ্যানাউন্সমেন্ট প্রথমেই বলে দিয়ে থাকে যে আপনার খাবার পরিমাণ সমপরিমাণ নিন, অপচয় করবেন না, নষ্ট করবেন না। তো বিষয়টি এরকমই, আপনি যা খেতে পারেন, যত পরিমাণ খেতে পারেন সেখানেই খেতে পারবেন এবং বারবার নিতে পারবেন। ওনারাও বারবার রিফিল করে, শেষ হওয়া মাত্র আবার এনে দেয়। কিন্তু এখানে হচ্ছে আপনার ওই বুফের মধ্যেই খেতে হবে যত খাবার। আর এখানে সফট ড্রিঙ্কসের মধ্যে বলে রাখি, এখানে কফি থাকে, কফিটা ওনাদের মজার ছিল। আর একটা এক লিটার বা দুই লিটার মানুষের উপর আপনাদের ডিপেন্ড করে তাদের আরসি দেওয়া হয়। আর কোল্ড আপনি ওয়াটার পেতে পারেন। এখানে হচ্ছে ডেজার্ট সেকশন দেখতে পাচ্ছেন। ডেজার্ট সেকশনে আপনার হচ্ছে কাস্টার্ডের জন্য ফুড দেওয়া আছে, কেক দেওয়া আছে, তো চকলেট কেক থাকে, কাস্টার্ড দেখতে পাচ্ছেন।
আরেকটা বিষয় হচ্ছে বুফে যাওয়ার আগে অবশ্যই তাদেরকে আপনার একদিন আগে অবশ্যই বুকিং করে যেতে হবে, তাছাড়া ওনাদের অ্যালাউ নয়। আর এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।